Hello everyone, welcome back to my channel Papiyapriyanshvlogs. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর কালকে কথা দিয়েছিলাম প্রত্যেক দিন এবার থেকে ভিডিও আসবে, তাই দেখুন আজকে ভিডিও পোস্ট করলাম। এবার থেকে প্রত্যেক দিনই ভিডিও আমি পোস্ট করব। আর আজকে এই ছোট্ট কোষাকুষিটা প্রথম ব্যবহার করব। আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, আমার কিন্তু একটা বড় কোষাকুষি আছে, সেটাকে ওই আনন্দ কোষা বলে সেইগুলোই, ওগুলো প্রায় মোটামুটি মন্দিরেই ব্যবহার হয়। তো বাড়িতে একটু অসুবিধা হচ্ছিলো, অতটা বড়, সেই জন্য ছোটো মতো একটা কোষাকুষি নিয়েছি, সেটাই এই নিত্য পুজোর ক্ষেত্রে ব্যবহার করব, বা বাড়িতে যদি পুজোও হয় তখনও কিন্তু ব্যবহার করা যাবে। যেহেতু আনন্দ কোষাটা অনেকটাই বড়, তো সেই জন্য একটু অসুবিধাই হচ্ছিলো। তো যাই হোক, আজকে এই কোষাকুষিটা প্রথম ব্যবহার করব। তো চলুন জলগুলো আমি একটু ভরে নিলাম। আর এই উরলিটার মধ্যে এখন গ্রীষ্মকাল তো একটু ফুল ফোটে বাড়িতে বেশি, তো এই জন্য একটু ফুল দিয়ে সাজিয়ে রাখি। কোনো কোনো সময় ঠাকুর ঘরেও রাখি, কোনো কোনো সময় আমার রুমেও রাখি, তো সেটাই একটু সাজিয়ে নিচ্ছি। চলুন উডলিটা সাজানো হয়ে গেছে, এবার আমি প্রদীপটা ধরিয়ে নেবো। আর আজকে এই প্রদীপটাই ধরাবো, ধূপ প্রদীপ ধরিয়ে নেবো, তারপর আমি পুজোতে বসবো। আর আজকে আমার হাতটা একটু কেটে গেছে বাসনগুলো মাজতে গিয়ে। পুজোর বাসন তো অনেক থাকে, আর অনেক বাসনগুলো দেখবেন ধারও থাকে একটু একটু সাইডে, দেখুন হাতটা কিন্তু কেটে গেছে আর একটু জ্বালাও করছে। প্রায়ই হয় এরকম পুজোর বাসন মাজতে গিয়ে, কারণ দেখবেন থালার সাইডগুলো একটু বেশি ধার থাকে, বেশি একটু ছুচলো টাইপের থাকে। তারপর এই কোষাকুষি এইগুলো, এই কোনাগুলো এত ধার টাইপের থাকে না যে হাত কেটে যায়, প্রায়ই কাটে আমার, এই পিতম্বরী দিয়ে মাজতে গিয়েই হাতটা কেটে যায়। তো চলুন ধূপ প্রদীপ আমার ধরানো হয়ে গেছে, এবার আমি পুজোয় বসি। আর তারই মধ্যে দুটো কমেন্ট আজ পড়ে নিই চলুন। তো কমেন্টটা হচ্ছে সঞ্চিতা চ্যাটার্জি, আমার খুব প্রিয় একজন মানুষ। আমি জানি না ওনাকে কি বলে আমি ধন্যবাদ দেবো, ধন্যবাদ দিতে গেলে ছোট করা হবে। উনি আমার ভিডিও সেই প্রথম থেকে দেখে আসছেন আর প্রত্যেকটা কমেন্টে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। এটা নয় যে সুন্দর সুন্দর কমেন্ট করেন শুধু তাই নয়, অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক কিছু বুঝিয়েও দেন, যে ওনার কমেন্টগুলো পড়ার পরে অনেক মোটিভেশন পাই। তো ওনারই একটা কমেন্ট আজ পড়ছি। উনি লিখেছেন, আজ আমিও অনেক রকম ধূপ কিনলাম মন ভরে, আজ পুজোর অনেক কিছু কিনেছি, মনটা খুব ভালো লাগছে। আমারও অনেক ধূপের স্টক আছে জানো তো, আমার পুজোর জন্য ফুল আর ধূপের ভীষণ নেশা। তোমার সাথে নিজের অনেক মিল পায় পুজো করার ক্ষেত্রে, আর আমাকে এতবার ধন্যবাদ দিতে হবে না, আমি সত্যি তোমার ভিডিও দেখতে দেখতে ছোট বোনের মতো তোমাকে ভালোবেসে ফেলেছি, তাই দিদিকে কেউ এত ধন্যবাদ দেয় না, শুধু সুন্দর সুন্দর ভিডিও করে যাও। আর আমি কমেন্ট করার সময় অনেক কিছু মনের কথা বলে ফেলি, কমেন্টটা অনেক বড় হয়ে যায়, তাই সব সময় হয়তো পড়া সম্ভব হবে না, মাঝে মাঝে পড়বে তাহলেই হবে। শুভরাত্রি। আপনি এত সুন্দরভাবে কমেন্ট করেন, গুছিয়ে কথাগুলো লেখেন, তাতে যত বড়ই হোক না কেন আপনার কমেন্ট আমার পড়তে খুবই ভালো লাগে। আর আপনার কমেন্ট প্রায় প্রত্যেকটাই আমি মোটামুটি তুলে ধরার চেষ্টা করি কমেন্ট পড়লেই, কারণ আপনার কথাগুলো মানে পড়ার মতো থাকে। তাই আবারও আপনাকে ছোট করব না, আপনি আমাকে বোনের মতো ভালোবাসেন, তাই আমিও আপনাকে দিদি বলে সম্মান জানাচ্ছি। অনেক ভালোবাসা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের কমেন্টটা হচ্ছে সায়ন দত্ত, আন্টি thanks আমার নামটা নেওয়ার জন্য, আমার বাড়িতেও রাধা গোবিন্দ আছে। আন্টি তুমি আশীর্বাদ করো যেন আমি সারা জীবন রাধা গোবিন্দকে ভালোবেসে যেতে পারি। আর তোমার পুজো এত ভালো লাগে কি বলবো, আর ডেলি তোমার ভিডিওর জন্য বসে থাকি, যখন ভিডিও আসে না মনে হয় কি যেন একটা মিস করছি। মানে বলতে গেলে তোমার ভিডিও দেখা একটা ডেলি রুটিন হয়ে গেছে। এত ভক্তি আর ভালোবাসা দিয়ে তুমি পুজো করো, খুব ভালো লাগে তোমার পুজো আর তোমার ভক্তি। কোনো জিনিসের প্রতি ভালোবাসা না থাকলে ভক্তি আসে না। তুমি ঠাকুরকে খুব ভালোবাসো, তাই তোমার ঠাকুরের প্রতি এত ভক্তি। খুব ভালো লাগলো আন্টি ভিডিওটা, এই জন্য ভিডিওটা দেখলাম, মনে হলো ডেলি রুটিন কমপ্লিট হলো। খুব ভালো থাকো আন্টি, আর এইভাবে ঠাকুরকে ভালোবাসো। সত্যি কথা বলতে ঠাকুরের পুজো করতেও ভালো লাগে, ঠাকুরের পাশে বসে সময় কাটাতেও ভালো লাগে, কিন্তু বাবা চলে যাওয়ার পর থেকে ঠাকুরের প্রতি আমার একটুকু বিশ্বাসটা যেন কোথায় চলে গেছিলো। আমি হয়তো এখন ভগবানের কাছে কিছু চাই না, আমার নিজের কাজটুকু শুধু আমি করে যাই, কিন্তু আমি আর কিছু চাই না, বাকিটা ভগবানের ইচ্ছা, উনি যা করবেন। তবে আগে হয়তো অনেক কিছু চাইতাম ভালো থাকার জন্য, সংসারে ভালোর জন্য, এখন আর কিছু চাই না, কারণ বাবার সময় অনেক দেখেছি তো, কিন্তু উনি তো সাড়া দেননি, তাই সেই বিশ্বাসটা তখন চলে গেছিলো পুরোপুরি। তো এখন আর সেজন্য মন থেকে কিছু চাই না, আমি আমার কাজটাই শুধু করে যাই, বাকি ওনার যা ইচ্ছা, নিজের কাজটুকু করে যাচ্ছি। ভালো লাগে ঠাকুর ঘরে পুজো করতে, সময় কাটাতে ভালো লাগে, ভালো লাগে না তাও নয়, খুবই ভালো লাগে। যতই ব্যস্ততার মধ্যে থাকি না কেন বা ভিডিও না বানালেও আমার পুজো করতে খুবই ভালো লাগে।
তো চলুন, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।